হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব রুপাতলী আদর্শ নার্সারি পরিদর্শন পর্ব দ্বিতীয়। গত পর্বে আমি দেখিয়েছিলাম নার্সারির সামনের সাইড, আজকে দেখাচ্ছি পিছন সাইডটা। এখানে রয়েছে শুধু ফলের গাছ। তো চলুন শুরু করা যাক। এই সাইডটা দেখতে পাচ্ছেন অসংখ্য ফলের গাছ রয়েছে। এখানে রয়েছে আম গাছ, ড্রাগন গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, অনেক ধরনের ফল গাছ রয়েছে। এই যে দেখুন ড্রাগনের শেষ নেই, বড় বড় ড্রাগনের চারা হয়ে আছে। এগুলো খুব চড়া দামে ওনারা বিক্রি করবে। আম গাছগুলো দেখুন কি বিশাল বিশাল আম, কত বড় বড় হয়ে আছে গাছে, দেখে আমার জিভে পানি চলে আসছে। ইস, মনে হচ্ছে যেন একটা আম খেতে পারতাম। তো কি আর করার, চলুন। এগুলো দেখুন, এই ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে চাইনিজ ব্যাম্বো, ছোট ছোটই হয় এরকম, আর খুবই ভালো লাগে এই গাছগুলো আমার কাছে। এই সাইডটায় ওনারা থাকেন। এখানে ওনারা মাটির পট, প্লাস্টিকের পট, তারপরে মাটি, জৈব সার, গাছের প্রয়োজনীয় যাবতীয় খাবার ওনারা এখানে বিক্রি করেন। সব কিছু এখানে পাওয়া যায়, আর প্রাইসটা একটু কমই পাওয়া যায় অবশ্য। আমি এখান থেকে অনেকবার নিয়েছি অনেক কিছু, তাই আমার এক্সপিরিয়েন্স আছে। এই গাছগুলো বনসাই করা, কিন্তু গাছগুলোর বয়স কিন্তু অনেক বেশি, কোনোটা পাঁচ বছর দশ বছর এরকম মানে বয়স। আর দাম কিন্তু সেই লেভেলের। যেগুলো বনসাই গাছ সেগুলোর দামটা একটু বেশিই রাখে, কারণ এর এক একটা গাছ বনসাই করতে ওনাদের অনেক খরচা হয়। এখানে অনেক ফলের গাছ কলম কেটে রাখা হয়েছে, এগুলো সব কাটিং থেকে লাগানো। তো আমি সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি ক্যামেরা অতটা সুন্দর করে তুলতে পারিনি, তারপর যথাসম্ভব চেষ্টা করছি। এখানে দেখুন অজস্র কাটিং রয়েছে ড্রাগনের। কিছুদিন আগে এখান থেকে আমি একটা কাটিং ফ্রিতে পেয়েছিলাম, মালি আঙ্কেল আমাকে দিয়েছিল। সেটা থেকে এখন সুন্দর একটা চারা হয়েছে। এখানে আছে কিছু সপেতা গাছ, গাছে ছোট ছোট সপেতা ধরেছে। এদিকে আম গাছ আছে, মানে বিশাল এরিয়া নিয়ে জায়গাটা। আমার কাছে খুবই ভালো লাগছে। সবথেকে বেশি ভালো লাগছে এই অ্যাডোনিয়াম ফুলটা। পুরো নার্সারির মধ্যে এই একটা জিনিস আমার বেশি মনটা কেড়ে নিয়েছে। খুবই ভালো লাগছে জিনিসটা, অপূর্ব সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার। ভিডিওটি ছোট ছিল, বেশি বড় করিনি আপনাদের জন্য, যাতে আপনারা বোর না হন। কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।